আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে যারা বেকার বাসায় বসে আছে তাদের জন্য। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনে তারপর আপনারা কাজ করুন। Let us start. আজকের ভিডিওর কথাগুলো হচ্ছে সম্পূর্ণ বেকারদের জন্য, যারা বাসায় বসে আছেন কোনো কাজ কাম নেই তাদের জন্য। তাদের কাছে আমি একটি কথা বলতে চাই, হাটে ঘাটে মাঠে মোড় কিংবা বাজারে যে কোনো একটা জায়গায় চা পানের দোকান দিয়ে বসুন, আপনাদের বেকারত্ব দূর হবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, অবশ্যই পারবেন। মাসে 10 থেকে 15 হাজার টাকা লাভ করতে পান এবং চা বিক্রি করে। এটা কীভাবে আপনারা যখন কাজ শুরু করবেন তখন আপনারা বুঝতে পারবেন একটি পানে কত লাভ এবং একটি চাতে কত লাভ। এতে আপনি যদি ভেবে থাকেন আমি শিক্ষিত, বেকার বসে আছি, লজ্জার জন্য কোনো কাজ করতে পারছি না, তাহলে এটা আপনার জন্য ভুল। কোনো কাজই ছোট নয়, প্রত্যেকটা কাজই বড় করে দেখবেন এবং শুরু করুন। অল্প কিছু টাকা নিয়ে কাজটি শুরু করুন, অবশ্যই সফলতা পাবেন ইনশাল্লাহ। আমার পান বানানোর ভিডিও দেখে আপনারা পান বানাতে পারেন এবং চা তো আপনারা বানাতে পারবেন অবশ্য। শুধু চা এবং পান বিক্রি করে মাসে 10 থেকে 15 হাজার টাকা লাভ করতে পারবেন আপনারা। কীভাবে করবেন? একটি সিম্পল পানে যদি 5 টাকা বিক্রি করে 3 টাকা খরচ হবে এবং 2 টাকা লাভ থাকবে। যতই দাম হোক পান সুপারে 2 টাকা করে থাকবেই, মাস্ট বি। এবং চায়ে 5 টাকা চায়ে 3 টাকা থাকবে, 2 টাকা খরচ হবে। এতে দেখা যাচ্ছে দৈনিক যদি 100 পান বিক্রি করেন তাহলে দৈনিক আপনার 100 পান বিক্রি করে থাকবে 200 টাকা এবং 100 চা বিক্রি করে থাকবে 300 টাকা। তাহলে দৈনিক আসে 500 টাকা, মাসে হিসাব করলে হয় 15,000 টাকা। এটা মাস্ট বি আপনারা পাবেন। তবে আপনাদের ধৈর্য সহকারে কাজটি করতে হবে। অল্প পুঁজিতে আপনারা ব্যবসা করতে পারবেন। আর যদি আপনি ভালো পান বানাইতে পারেন তাহলে তো কথাই নেই, টাকায় টাকা লাভ হবে। যদি একটি জর্দা পান সুন্দর করে বানান তাহলে 5 টাকা খরচ হবে এবং 10 টাকা বিক্রি করলে 5 টাকা লাভ হবে। 100 পান বিক্রি করলে 500 টাকা। আপনার যদি ব্যবহার ভালো এবং যোগ্যতা থাকে তাহলে যে কোনো স্থানে দোকান দিলে আপনার কাস্টমার ডাকা লাগবে না, কাস্টমার নিজে নিজেই আপনার কাছে আসবে ইনশাল্লাহ।
আমি একটি ভালো পরামর্শ সকলকে দিয়ে থাকি, সেটা হচ্ছে আগে লজ্জা ছাড়তে হবে। যদি আপনি ছাড়তে পারো লাজ, তাহলে করতে পারবে রাজ। রাজ করতে হলে আপনাকে লজ্জা ত্যাগ করতে হবে এবং কাজ করতে হবে। আপনারা যদি জীবনে উন্নতির দ্বার প্রান্তে পৌঁছাতে চান, তাহলে একটি কাজের প্রতি আপনাদের মেহনত করতে হবে। মেহনত করলে অবশ্যই সেটা সফল পাবে ইনশাআল্লাহ। তাই কোনো কাজকে ছোট মনে না করে কাজটি শুরু করুন, সফলতা আসবে ইনশাআল্লাহ। দোকানদারি করলে যে আপনার সম্মান কমে যাবে এটা না, আপনার সম্মান আপনার কাছেই থাকবে, কেউ সম্মান নিতে পারে না, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আপনি যদি মনে করেন কাজটি ছোট করলে আমার অসম্মান হবে, তাহলে আপনি কখনোই উন্নত সাধন করতে পারবেন না। যদি আপনি লজ্জা ত্যাগ করে কাজটি শুরু করতে পারেন, তাহলে অবশ্যই সফল পাবেন। যে ব্যক্তি সকল কাজকে বড় মনে করে দেখে সে একমাত্র জ্ঞানী ব্যক্তি, এবং যে কাজকে ছোট করে দেখে সে হচ্ছে একমাত্র বোকা ব্যক্তি। তাই আপনি কাজ শুরু করার আগে ধৈর্য এবং মনোবল নিয়ে কাজটি শুরু করুন, অবশ্যই আপনি সফল পাবেন ইনশাআল্লাহ। আর আমি যে ভিডিওগুলো দিই সেগুলো মনোযোগ সহকারে দেখুন, বুঝুন, বুদ্ধি খাটান এবং করার চেষ্টা করুন, অবশ্যই আপনিও পারবেন। চেষ্টা করলে সকল কাজই সহজ, সেটা আপনারা না করলে বুঝতে পারবেন না। আমি যেগুলো শিখিয়ে দিয়েছি এগুলো দেখবেন, বুঝবেন, মনোযোগ সহকারে দেখবেন, তারপরে কাজটি করার চেষ্টা করুন, অবশ্যই আপনিও পারবেন, আপনার দ্বারাও সম্ভব।